রাধে রাধে, নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর রাধারানীর কৃপায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি মথুরায়। তো আমরা এখন মথুরায় হলিগেটের সামনে রয়েছি। এই যে গেট দেখতে পাচ্ছ, এই গেটের নাম হচ্ছে হলিগেট। আর হলিগেটে অনেক বড় মার্কেট রয়েছে। আমাদের মথুরার সব থেকে বড় মার্কেট হচ্ছে হলিগেট। এই হচ্ছে মথুরা শহর, অনেক বড় শহর মথুরা। তো তার মধ্যে এই হলিগেট একটা মার্কেট, প্রচুর মার্কেট রয়েছে, তার মধ্যে হলিগেট হচ্ছে সব থেকে বড় মার্কেট। তো এই মার্কেটে ওষুধের মার্কেট বলেও বিখ্যাত, কারণ এই মার্কেটে যত ওষুধের দোকান রয়েছে এমন ওষুধের দোকান আর কোথাও নেই। প্রচুর ওষুধের দোকান। আর এই মার্কেটে মানে 20% 30% ডিসকাউন্টে ওষুধ পাওয়া যায়। তো আমাদের কোনো ওষুধের দরকার হলে আমার বাবার যত ডায়াবেটিসের ওষুধ সমস্ত এই হলিগেট থেকে নেওয়া হয়। 20% 30% ডিসকাউন্টে এখানে ওষুধ পাওয়া যায়। মানে এরকম সস্তা ওষুধ আর কোথাও পাওয়া যায় না, যেটা এই মথুরায় হলিগেটে পাওয়া যায়। তো এই হলিগেটে সোজা রাস্তা দিয়েই তোমার হচ্ছে বিশ্রাম ঘাট। তো আমরা এখন যাচ্ছি বিশ্রাম ঘাটের দিকে। তোমরা যদি মথুরায় আসো প্রথমে, তো বৃন্দাবন ধাম আসতে গেলে প্রথমে মথুরায় আসতে হবে। তো মথুরায় এসে প্রথম এই বিশ্রাম ঘাটে এসেই বিশ্রাম নিয়ে স্নান করতে হয় এখানে। এই হচ্ছে যমুনার ঘাট, এখানে যমুনা নদী রয়েছে মথুরায়। আর এই হচ্ছে বিশ্রাম ঘাট। তো এই বিশ্রাম ঘাটে কি লীলা হয়েছিল, ভগবান শ্রীকৃষ্ণ এখানে কি লীলা করেছিল সেটাই তোমাদেরকে বলবো। তোমরা সবাই জানো যে বৃন্দাবন ধাম হচ্ছে শ্রীকৃষ্ণের লীলাভূমি। এখানে শ্রীকৃষ্ণ এই মথুরা বৃন্দাবনের কোনায় কোনায় লীলা করেছেন, কারণ মথুরা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মভূমি। তো ভগবান শ্রীকৃষ্ণের জন্ম এই মথুরা ভূমিতেই হয়েছে। তো মথুরার প্রত্যেকটা স্থান হচ্ছে শ্রীকৃষ্ণের লীলাস্থলী। ভগবান শ্রীকৃষ্ণ এখানে অনেক রকম লীলা করেছেন, এক একটা স্থানে এক এক রকম লীলা করেছেন ভগবান শ্রীকৃষ্ণ। তো এই বিশ্রাম ঘাট, এই ঘাটেও একটা লীলা হয়েছে যেটা আমি তোমাদেরকে বলবো। হয়তো অনেকেই তোমরা জানো না মথুরার বিশ্রাম ঘাটে কি হয়েছিল, এখানে কি লীলা হয়েছিল, ভগবান শ্রীকৃষ্ণ এখানে কি করেছিল, তো সেটাই আমি তোমাদেরকে জানাবো। তো এই হচ্ছে বিশ্রাম ঘাট। এখানে মথুরায় প্রবেশ করে তোমরা যখন ট্রেন থেকে নামো তো মথুরায় প্রথম নামতে হয়। তো মথুরায় নেমে প্রথম হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মভূমি দর্শন করতে হয়। শ্রীকৃষ্ণের জন্মভূমি দর্শন করে বিশ্রাম ঘাটে আসতে হয়। বিশ্রাম ঘাটে স্নান করার নিয়ম। তো এই বৃন্দাবন ধামে প্রবেশ করে প্রথম এই যমুনাতে এই বিশ্রাম ঘাটেই স্নান করার নিয়ম আছে। তো তোমরা যদি মথুরায় আসো তো প্রথমে এই বিশ্রাম ঘাটেই স্নান করবে। এই হচ্ছে যমুনা নদী আমাদের।
এই যমুনা নদী আমাদের বৃন্দাবন মথুরা এর উপর দিয়েই গেছে। এই সেই যমুনা, যে যমুনায় ভগবান শ্রীকৃষ্ণ সবসময় লীলা করতেন, এখানেই জলকেলি করতেন, এই জলেই স্নান করতেন ভগবান শ্রীকৃষ্ণ। তো দেখো, এই হচ্ছে আমরা এই মথুরার ঘাটে রয়েছি, এই হচ্ছে বিশ্রাম ঘাট। তো বিশ্রাম ঘাটে কেন বিশ্রাম ঘাট নাম হয়েছে, এই ঘাটে কি লীলা হয়েছিল সেই লীলাটাও তোমাদেরকে বলবো। তো দেখো, আমরা যেখানে রয়েছি এটা হচ্ছে মথুরা আর যমুনা মাঝখানে, আর যমুনার ওই পারে হচ্ছে গোকুল। তো তোমরা জানো সকলেই যে এই মথুরাতে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছে। তো বসুদেব আর দেবকী মাতার গর্ভে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছে কংসের কারাগারে। এটা সকলেই জানো, কংসের কারাগারে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছে। তো যে রাত্রে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছে, তো সেই রাত্রেই ভগবান শ্রীকৃষ্ণের বাবা বসুদেব ভগবান শ্রীকৃষ্ণকে মাথায় করে এই যমুনা পায়ে হেঁটে পার করে যমুনার ওই পারে গোকুলে নন্দ বাবা আর যশোদা মায়ের কাছে রেখে আসে। কারণ ভগবান শ্রীকৃষ্ণের আগে দেবকী মাতার আরও সাত সাতটি সন্তান হয়েছিল, কিন্তু কংস সাত সাতটি সন্তান মেরে ফেলে। তখন অষ্টম সন্তান হিসেবে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়। তো অষ্টম সন্তান যাতে না মারতে পারে, তো ভগবান তো সর্বশক্তিমান, তখন ভগবানের ইশারাতেই দেবকী আর বসুদেব তখন প্ল্যান করে বসুদেব ভগবান শ্রীকৃষ্ণকে মাথায় করে এই যমুনা পার করেই, এই যে ঘাট দেখতে পাচ্ছ, এই ঘাট, এই যমুনা নদী পার করেই যমুনার ওই পারে গোকুলে নন্দ বাবা আর যশোদা মায়ের কাছে দিয়ে আসে। তো তখন থেকে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু যশোদা আর নন্দ বাবার কাছেই মানুষ হয়, আর দেবকী আর বসুদেব কারাগারেই বন্দি থাকে। তো যাই হোক, এই সেই ঘাট দেখতে পাচ্ছ, এই মথুরা আর যমুনা মাঝখানে, আর যমুনার ওই পারে হচ্ছে গোকুল আর রাবল। আর গোকুলে হচ্ছে নন্দ বাবা আর যশোদার বাড়ি, আর রাবলে হচ্ছে রাধারানী বাবা, বৃষভানু বাবা আর কীর্তিদা মায়ের বাড়ি। তো কংসের এত অত্যাচার, কংসের অত্যাচারে তখন গোকুল ছেড়ে নন্দ বাবার যশোদা মা চলে যায় হচ্ছে নন্দগ্রামে, আর বৃষভানু বাবা রাধারানীকে নিয়ে চলে যায় বর্ষানায়। তো এই সেই ঘাট। তো এখানে কি লীলা হয়েছিল তো সেটাও তোমাদের বলছি। যখন ভগবান শ্রীকৃষ্ণকে বসুদেব রেখে আসে নন্দ বাবা আর যশোদা মায়ের কাছে, তো ছোটবেলা থেকে ভগবান শ্রীকৃষ্ণকে যশোদা মা নন্দ বাবাই লালন পালন করে বড় করে তোলে। তো যখন ভগবান শ্রীকৃষ্ণের বয়স 15 বছর, তখন কংস জানতে পেরে যায় যে বসুদেব আর দেবকীর সন্তান কারাগারে হয়েছিল। তো বসুদেবই ভগবান শ্রীকৃষ্ণকে নন্দ বাবার কাছে রেখে আসে। এই সেই অষ্টম গর্ভের সন্তান, যে সন্তান দৈববাণী হয়েছিল, এই অষ্টম গর্ভের সন্তানই দেবকীর যে অষ্টম গর্ভের সন্তান, সেই সন্তানই হবে ভগবান শ্রীকৃষ্ণ, যে কংসকে মারবে।
তো কংস খুব অত্যাচারী ছিলেন, মানে ভীষণ নির্দয়ী ছিলেন, খুব অত্যাচারী রাজা ছিলেন।
रुपया करके लगता है भैया? एक सवारी 100 रुपया।
তো ভগবান তো দুষ্টদের বিনাশ করার জন্যই অবতার নেন, তো তেমনি ভগবান শ্রীকৃষ্ণের হাতেই কংসের বিনাশ হবে।
25 मिनट तो का घुमाने जाता है।
এই জন্য যখন শ্রী কংস জানতে পারলেন যে ভগবান শ্রীকৃষ্ণ এখন গোকুলে রয়েছেন নন্দ বাবার কাছে, তখন শ্রীকৃষ্ণর যখন তখন 15 বছর বয়স ছিল, তখন শ্রীকৃষ্ণকে ডেকে পাঠান, অক্রূরকে পাঠিয়ে দেন শ্রীকৃষ্ণকে নিয়ে আসার জন্য। আর যদি শ্রীকৃষ্ণ না আসেন তাহলে দেবকী আর বসুদেব যে কারাগারে বন্দী রয়েছেন তাদেরকে দণ্ড দেওয়া হবে, মানে তাদেরকে মেরে ফেলা হবে। তো ভগবান শ্রীকৃষ্ণ তখন নিজের বাবা মাকে উদ্ধার করার জন্য তখন কংসের ডাকে অক্রূরের সাথে চলে আসেন এই মথুরায়। কারণ ভগবান শ্রীকৃষ্ণের হাতেই তো কংসের বিনাশ হবে। তখন কংসকে মথুরায় আসেন, মথুরায় এসে কংস তখন শ্রীকৃষ্ণ আর বলরামকে মারার প্ল্যান করেন। তো কি করে মারবেন, কিংবা চার্ণুক আর মুষ্টিক নামে এক মল্ল যোদ্ধা ছিলেন কংসের রঙ্গমহলে। তো তখন ভগবান শ্রীকৃষ্ণর সাথে এই চার্ণুক আর মুষ্টির মল্ল যুদ্ধ করেন। যাই হোক, মল্ল যুদ্ধ হওয়ার পর তো ভগবানের সাথে কি আর কেউ যুদ্ধ করে পারে? তো ভগবানের সাথে যুদ্ধ করলে তো তাকেও মরতেই হবে। তখন ভগবান আর শ্রীকৃষ্ণ বলরাম চার্ণুক আর মুষ্টিকের সাথে মল্লযুদ্ধ করে চার্ণুক আর মুষ্টিককে মেরে ফেলেন। মেরে ফেলার পর তারপরে কংসকেও মেরে ফেলেন, মানে শুধু হাত দিয়ে মেরে কংসকে মেরে ফেললেন, কারণ কংস ভীষণ অত্যাচারী ছিলেন আর ভগবান শ্রীকৃষ্ণের হাতে কংসের মৃত্যু লেখা ছিল। যাই হোক, ভগবান শ্রীকৃষ্ণ কংসকে মেরে ফেললেন। মেরে ফেলে এই যে বিশ্রাম ঘাট দেখতে পাচ্ছ, এই ঘাটে এসে বিশ্রাম নিয়েছিলেন। বিশ্রাম নিয়ে এখানেই স্নান করেছিলেন যমুনায়। তাই এই ঘাটের নাম হচ্ছে বিশ্রাম ঘাট। মানে কংসকে মেরে ফেলার পর বলরাম আর ভগবান শ্রীকৃষ্ণ দুই ভাই এসে এই বিশ্রাম ঘাটেই বিশ্রাম নিয়েছিলেন আর এই ঘাটেই স্নান করেছিলেন। এই সেই মথুরার বিশ্রাম ঘাট। তো এই জন্য আগে মথুরায় প্রবেশ করে এই বিশ্রাম ঘাট দর্শন করতে হয় আর এই বিশ্রাম ঘাটেই স্নান করতে হয়। তো আমরা যখন প্রথম বৃন্দাবন ধামে আসি তো প্রথমে আমরা এই বিশ্রাম ঘাটেই স্নান করি। তো প্রত্যেক ভক্তবৃন্দকেই এই বিশ্রাম ঘাটেই স্নান করতে হয়। তো যাই হোক, আমাদের বিশ্রাম ঘাট দর্শন হয়ে গেল। খুব সুন্দর স্থান, যমুনার পাড়ে এই বিশ্রাম ঘাটে বসে থাকতে ভীষণ আনন্দ, মানে এত সুন্দর স্থান, মানে কি বলবো বন্ধুরা তোমাদেরকে, এই ব্রজধামের প্রত্যেকটা স্থান যেন অপূর্ব অদ্ভুত স্থান। মানে এই সব স্থানে ভগবান শ্রীকৃষ্ণ লীলা করেছেন, যখন ভাবা যায় তখন আমি নিজেই অবাক হয়ে যাই যে আমি এই লীলা স্থানে রয়েছি যেখানে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ একসময় লীলা করে গেছেন। তো জানি না, ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর কৃপাতেই হয়তো এই স্থানে বাস পেয়েছি। তো মানে নিজেকে অনেক গর্ব অনুভূতি হয় যে আমি ভগবানের লীলা স্থানে বাস করছি। এই বৃন্দাবন ধামের প্রতিটা স্থলেই ভগবান শ্রীকৃষ্ণ লীলা করেছেন। তো এইসব লীলাস্থলীগুলো দর্শন করতেও অদ্ভুত আনন্দ। তো এই যে ব্রজধামের আনন্দ, আমি তোমাদের প্রত্যেকটা ভিডিওতে একই কথাই বলি, এই ব্রজধামের প্রত্যেকটা স্থানের যে দর্শনের আনন্দ, যে অনুভূতি, এটা আমি যে অনুভব করি সেটা মানে আমি কাউকে বলে বোঝাতে পারবো না। যে আনন্দ অনুভব করি, যে অদ্ভুত ভিতরে একটা আনন্দ হয়, সেটা আমি বলে বোঝানোর জিনিস না, আর আমি বোঝাতেও পারবো না। তো আমি যে আনন্দ অনুভব করি, তো আজকে হয়তো কোনো জন্মে কোনো ভজন সাধন কিছু পুণ্য করেছিলাম বলে আজ আমি এই ভগবানের লীলাস্থলীতে বাস করছি। তো যাই হোক, তো আমরা বিশ্রামঘাট দর্শন করে আমরা এখন এলাম দ্বারকাধীশ মন্দিরে। মানে বিশ্রামঘাট থেকে 2 মিনিট পায়ে হেঁটে এসেই এই দ্বারিকাধীশ মন্দির। মথুরার সব থেকে বড় মন্দির হচ্ছে এই দ্বারিকাধীশ। মানে ভগবান শ্রীকৃষ্ণ যখন দ্বারিকায় চলে যায়, দ্বারিকা ধাম তো গুজরাটে অবস্থিত, তো এই সেই যখন দ্বারিকায় চলে যায় তখন ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে চতুর্ভুজ মূর্তি হয়, মানে ভগবান শ্রীকৃষ্ণ নারায়ণ মূর্তি হয়। তো সেই চতুর্ভুজ মূর্তি হচ্ছে এখানে অবস্থিত, তো দেখতে পাবে। তো এখন বাজে বিকেল 4টে, তো এখনো ঠাকুর শয়নে আছে, বিশ্রামে আছে, ঠাকুর এখনো জাগানো হয়নি। তো দেখো আমরা মন্দিরে পৌঁছে গেছি। তো মন্দিরে পর্দা দেওয়া আছে, তো ঠাকুর এখনো জাগানো হয়নি। তো সব ভক্তবৃন্দরা বাইরে ওয়েট করছে কখন মন্দির খোলা হবে। তো মন্দিরে পর্দা দেওয়া আছে, এখনো 5টা বাজে, মানে 4টে খোলা হয়। তো 12টা 12:30 পর্যন্ত মন্দির খোলা থাকে। তারপরে দুপুরে ভোগ লাগানোর পর ঠাকুরকে বিশ্রাম দেওয়া হয়। তো বিশ্রামে ঠাকুর পর্দা খোলা হয় হচ্ছে বিকেল 4টে। তো আমাদের ব্রজধামের প্রত্যেকটা মন্দির বিকেল 4টেই তোমার ওপেন করা হয়, আবার কোনো কোনো মন্দির 5টায় ওপেন করা হয়। তো দেখো আমরা এখন বাইরে ওয়েট করছি, দাঁড়িয়ে আছি কখন মন্দির দর্শন হবে, কখন দ্বারিকাধীশকে দর্শন করব। তো প্রচুর ভিড় হয় এই মন্দিরে। তো দেখো খুব সুন্দর সিস্টেম করা আছে যাতে মানে ভিড়ে মানুষের কষ্ট না হয় দর্শন করতে। তো মেয়েদের লাইন একদিকে করা রয়েছে আর ছেলেদের লাইন একদিকে। তো খুব সুন্দর ব্যবস্থা, মেয়েরা একদিকে দর্শন করে মেয়েরা ও এক লাইন দিয়ে বেরোবে, আর ছেলেরা দর্শন করে ছেলেরা এক লাইন দিয়ে বেরোবে। তো দেখো বন্ধুরা, দ্বারিকাধীশ মন্দিরে এই থাম্বাগুলো সব রূপার থাম্বা করা আছে। এই 4টে থাম্বা রূপার করা আছে, দেখো সামনে দুটো আর পিছনে দুটো। এই থাম্বাগুলো একদম রূপার, মানে এক একটা থাম্বা মানে দেখতেই অদ্ভুত লাগছে। আর দুটো দুটো আর পিছনে দুটো, 4টে থাম্বা রূপার, মানে রূপোর পাত বসানো আছে থাম্বাতে। তো সব থেকে বড় মন্দির আমাদের মথুরায় দ্বারিকাধীশ। তো দেখো বন্ধুরা, 4টা বেজে গেল, মন্দির ওপেন হয়ে গেল। তো এখন আমরা ধীরে ধীরে এগোচ্ছি। তো আমি এক সাইডে আছি, আমার বর এক সাইডে আছে। তো আমরা দুজনেই গেছি মথুরায়।
তো যাই হোক, আমাদের দ্বারিকাধীশ মন্দির দর্শন হয়ে গেল। তো বন্ধুরা, প্রচণ্ড ভিড়, ঠিকমতো ভিডিও করা যাচ্ছে না। আর এখানে ওপরে লেখা রয়েছে ক্যামেরা অ্যালাউ নেই, তবু সবাই ক্যামেরা করছে। তো যদিও এখানে যে ওয়াচম্যান আছে, গাইডার আছে, তারা না করছে, ওপরে লেখাই রয়েছে দেখো মোবাইল নিষেধ করা রয়েছে। যদিও যদি দেখে যে ভিডিও করা হচ্ছে তো ফোন টোন যদি কেড়ে নেয়, এই জন্য খুব সাবধানে ভিডিও করতে হচ্ছে। তো দেখো বন্ধুরা, সামনেই দেখতে পাচ্ছ দ্বারিকাধীশ, সব থেকে মথুরার বড় মন্দির হচ্ছে এই দ্বারিকাধীশ। তো আমরা এই মন্দির দর্শন করতে এসেছিলাম, অনেক দিন পরে এই দ্বারিকাধীশকে দর্শন করলাম। খুব অপূর্ব মূর্তি, অপূর্ব সুন্দর ঠাকুর। তো দেখো এই সেই দ্বারিকাধীশ, কি অপূর্ব ভঙ্গিতে দ্বারিকাধীশ দাঁড়িয়ে রয়েছে। মানে দর্শন করতে হলে শুধু দর্শন করতেই ইচ্ছে করছে। মানে এই সব লীলাস্থলীগুলোতে এসে যখন দর্শন করা হয় তখন এখান থেকে আর মানে বাড়িতে ঘুরে ফিরে যেতে ইচ্ছে করে না। তো যাই হোক, দেখো খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। এত মন্দিরে ভিড়, তারপরেও কত সুন্দরভাবে সবাই দর্শন করে বেরিয়ে যাচ্ছে। ছেলেদের একদিক থেকে বেরোনোর রাস্তা, মেয়েদের একদিক দিয়ে বেরোনোর রাস্তা, মানে কোনো রকম ভিড় ভাট্টা, কোনো রকম অসুবিধা হচ্ছে না এই দর্শন করতে। তো দেখো ছেলেরা একদিক থেকে বেরোচ্ছে, মেয়েরা একদিক থেকে। তো বিশাল বড় মন্দির। তো তোমরা মথুরায় এলে অবশ্যই এই দ্বারিকাধীশ মন্দির দর্শন করবে। আর মথুরার ফার্স্ট দর্শন হচ্ছে বিশ্রাম ঘাট। এই মথুরায় প্রবেশ করেই প্রথম বিশ্রাম ঘাটে স্নান করার নিয়ম। তো দেখো এই হচ্ছে বড় হলিগেট মার্কেট। তো মার্কেটের মধ্যেই প্রথমে বিশ্রাম ঘাট, তারপরে হচ্ছে দ্বারিকাধীশ মন্দির। যাই হোক, প্রচন্ড ভিড়, প্রচন্ড জ্যাম লেগে গেছিল। বহুত বড় শহর এই মথুরা, প্রচন্ড জ্যাম লাগে এখানে। তো যাই হোক, আমরা ভিড় ভাট্টা সব ঠেলে দূরে রেখে আমরা এখন চলে এলাম বাইরে, মার্কেটের বাইরে চলে এলাম। তো আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, তো আমরা দুটো সিঙ্গারা আর ধোকলা কিনে খাচ্ছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো আর আমাদেরকে সাপোর্ট করো। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, রাধে রাধে।